সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি এম আর আমিন। যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হচ্ছে এনসিপির যে পাঁচজন নেতা শোকজ খেয়েছেন তাদের বিষয়ে কথা বলবো, যারা পাঁচই আগস্টের এই প্রোগ্রামে যে অনুষ্ঠান অর্থাৎ অভ্যুত্থান দিবস, সে অভ্যুত্থান দিবসে থাকার কথা, সে অভ্যুত্থান দিবসে না থেকে তারা কক্সবাজার ঘুরে বেড়াচ্ছিলেন এবং যেটা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছে যে তারা পিটার হাস অর্থাৎ বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে বৈঠক করেছেন রয়্যাল টিউলিপে। এই বিষয়ে আসলে একটা গুঞ্জন সারা দেশে পড়ে গিয়েছে এবং পাঁচই আগস্টে সারা দেশ থেকে মানুষকে যেভাবে আহ্বান জানানো হয়েছিল গণঅভ্যুত্থান দিবস পালন করার জন্য ঢাকায়, ঠিক সেই মুহূর্তেই শীর্ষ এনসিপির যে শীর্ষ নেতা তারা যখন চট্টগ্রামে চলে যায় তখন আসলে এই বিষয়টি অর্থাৎ কক্সবাজারে চলে যায়, তখন এই বিষয়টি একটু প্রশ্নের উদ্রেক করে যে দাওয়াত দিয়ে মেহমান বাসায় এনে বাড়ির মালিক বাড়ি থেকে পালিয়ে গেলেন, সেরকমই একটি অবস্থা আসলে হয়েছে। দাওয়াত দিয়ে বাসায় এনে ঢাকায় এনে সবাইকে জুলাই অভ্যুত্থান দিবস পালনের জন্য আহ্বান জানিয়ে তারা নিজেরাই চলে গিয়েছেন। এর জন্য কিন্তু আসলে যতই বলা হয়েছিল যে পিটার হাসের সাথে আসলে বৈঠক বা এটি নিয়ে গণমাধ্যমে যেভাবে গুঞ্জন তৈরি হয়েছিল, আদৌ সেই জায়গায় কি আসলে বিষয়টি রয়েছে? পিটার হাসের সাথে বৈঠক নাকি আসলে নিজেরাই আসলে প্রমোদ ভ্রমণে প্রমোদ ভ্রমণে গিয়েছিলেন, আনন্দ ভ্রমণে গিয়েছিলেন, সেটাই এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দল থেকে পাঁচজনকে শোকজ করা হয়েছে। এখন বলা যেতে পারে যার জন্য করলাম চুরি সেও বলে চোর, অর্থাৎ এনসিপির জন্য বাংলাদেশে তো কালকে রটে গিয়েছে যে মার্কিন রাষ্ট্রদূত, মার্কিন সাবেক রাষ্ট্রদূত ঢাকাস্থ যে পিটার হাসের সাথেই এই বৈঠকটি তাদের হয়েছে। তাহলে কি হলো, এনসিপির জন্য এনসিপির শীর্ষ নেতারা বৈঠক করলো আর এদিক থেকে এনসিপি তাদের বিরুদ্ধে শোকজ দিয়ে দিল। তাদের আসলে শোকজ খাওয়া যৌক্তিক কিনা, এটা দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা যদি মেনটেন না করে যে কেউ কিন্তু এ ধরনের শোকজ খায়। তো দলের অভ্যন্তরীণ যে সিস্টেম সেটা হচ্ছে দলের শীর্ষ নেতা নাহিদ ইসলাম তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন আর তার নেতারা চট্টগ্রাম কক্সবাজারে হাওয়া খেতে গিয়েছেন। এটা আসলে দলের শৃঙ্খলার সাথেও পরিপন্থী। অর্থাৎ এনসিপির যে শীর্ষ নেতা নাহিদ ইসলাম তিনি জুলাই ঘোষণাপত্রে পাঠের সময় দাঁড়িয়ে আছেন সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, আর তার দলের শীর্ষ নেতারা হাওয়া খেতে চলে গিয়েছেন কক্সবাজার। এটি শুনতেও যেমন শ্রুতিকটু আর এটি দেখতেও দৃষ্টিকটু আর কি। তো এনসিপির এই চার পাঁচজন নেতা কিন্তু সবাই শোকজ খেয়েছেন এবং এই শোকজ খাওয়াটা আসলে যৌক্তিক কিনা সেটা আমি জানি না। তবে গণমাধ্যমগুলো যেভাবে আলোড়ন সৃষ্টি করেছিল যে এনসিপি নেতারা পিটার হাসের সাথে বৈঠক করছে, এটা একটা এক ধরনের চাঞ্চল্য তৈরি করেছিল রাজনীতিতে। সেদিক থেকে তো তারা দলের জন্য কাজ করতে গিয়েছিল, এখন দলের জন্য কাজ করতে গিয়ে তারা আবার শোকজও খেলো, এইটা তো আসলে মানা যায় না, এইটা মানা যায় না। আসলে এনসিপির নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন যে ভাষায় তাদেরকে শোকজ করেছেন, এটাও কিন্তু তাদের জন্য খুব বেশি ভালো নয়। তবে একটা বিষয় কি, তারা আসলে জুলাই যে ঘোষণাপত্র, এটি অলরেডি আজকে পরিষ্কার করেছেন দলের সদস্য সচিব, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, যে জুলাই ঘোষণাপত্র নিয়ে তারা পুরোপুরি সন্তুষ্ট নয়। তবে জুলাই ঘোষণাপত্র নিয়ে সন্তুষ্ট না হলেও দলের এত বড় একটি অনুষ্ঠান, এত বড় বিজয়, এত বড় বিপ্লবের পরে বা গণঅভ্যুত্থানের পরে তারা ঢাকায় নেই, যাদের নেতৃত্বে গণঅভ্যুত্থান হলো তারা ঢাকায় নেই, তারা চলে গিয়েছেন কক্সবাজারে, কেউ স্ত্রী নিয়ে, তাসনিমজারা তার স্বামীকে নিয়ে, সারজিস আলম তার স্ত্রী রাইতাকে নিয়ে। তো এই যে মানে প্রমোদ ভ্রমণে বের হওয়া, আনন্দ ভ্রমণে যাওয়া, এটা আসলে দলকে একটু প্রশ্নের মুখে ফেলেছে যে এনসিপি জুলাই অভ্যুত্থানের সোল এজেন্ট বলা হয়, তাদের নেতারা যদি কক্সবাজারে থাকে তাহলে দেশের মানুষ কেন জুলাই বিপ্লবের এই অনুষ্ঠানে আসবে? এইটা নিয়ে আসলে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে। এই বিতর্ক থেকেই বাঁচতেই আসলে এনসিপির এই পাঁচ নেতাকে শোকজ দেওয়া হয়েছে। এবার আরেকটি বিষয় হতে পারে, দেখেন রাজনীতিতে শেষ ব্যাখ্যা বলে কিছু নাই, আরেকটি ব্যাখ্যা হতে পারে যে পিটার হাসের সাথে সেখানে বৈঠক করেছে, এটিকে দৃষ্টি আড়াল করার জন্য এখন তাকে শোকজে নিয়ে আসা হয়েছে। আইনের মানে দলীয় শৃঙ্খলার কাঠামো, দলীয় নিয়ম নীতির আওতায় তাদেরকে প্রশ্নের মুখে ফেলা হয়েছে। এবার আসি যে হাসনাত, যে সারজিস, যে নাসিরউদ্দীনপাটোয়ারী, তাদের দুর্দণ্ড প্রতাপে বাংলাদেশের রাজনীতিতে তারা বুক ফুলিয়ে সিনা জুড়িয়ে বাঘের মতো হুঙ্কার ছাড়েন, তাদেরকেই শোকজ দেওয়া হলো। তো শোকজের ভাষাটা একটু পড়ি, আপনাদের জন্য সুবিধা হবে শুনতে যে শোকজের ভাষাটা কি। শোকজের ভাষা হচ্ছে, ধরুন আমি হাসনাত আবদুল্লাহটা পড়ি। গতকাল পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি ও দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদ এর নিকট পূর্বে অবগত করা হয়নি। অর্থাৎ তারা যে একটা ব্যক্তিগত সফরে গিয়েছে, এই ব্যক্তিগত সফরটার সম্পর্কে তারা আসলে দলকে যে জানানো বা পার্টির কাউকে জানানো, সেটাও তারা ফর্মাল নন ফর্মাল কোনোটাই করে নাই। অর্থাৎ তারা স্বাধীনভাবে স্বেচ্ছাচারিতা যাকে বলে আর কি, তারা তো সব কিছুই একই সিস্টেমেই করেন। এই জন্য আসলে ওই সেটাকে স্বাভাবিকভাবে মনে করেছেন যে আমাদের এখানে কাজ নাই, আমরা যাও চলো আমরা একটু ঘুরে আসি। তো এরপরে এমতো অবস্থায় এই আপনার হাসনাতকে বলা হচ্ছে, এমতো অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নিকট সশরীরে উপস্থিত, সশরীরে, লিখিত দিলে হবে না, সশরীরে উপস্থিত হয়ে, শুধু লিখিত দিলে হবে না, সশরীরে উপস্থিত হয়ে লিখিত বক্তব্য প্রদান করার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ নাহিদ ইসলামের পক্ষ থেকে এটা চিঠিটা ই করেছেন যুগ্ম সদস্য সচিব সিফাত, সালেহউদ্দিন সিফাত, তিনি সেন্ড করেছেন। এই জন্য এটা নির্দেশক্রমে বলেছেন। তো এই যে আসলে যার জন্য করলাম চুরি সেও বলল চোর, অর্থাৎ এনসিপির জন্যই তো এই বৈঠক করতে গেল পিটার হাসের সাথে গোপনে বৈঠক, অর্থাৎ এনসিপিকে আগামীকালকে ক্ষমতায় নিয়ে আসবে, আগামী নির্বাচনে ক্ষমতায় নিয়ে আসবে, এরকম একটা প্রেক্ষাপটে তাদের বিরুদ্ধে এইভাবে শোকজ দেয়া এবং সবচেয়ে মানে চৌকুশ নেতাগুলো, শীর্ষ নেতাগুলো এনসিপির, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরউদ্দীনপাটোয়ারী, তাসনিমজারা, হুম এই চারজনকে তো একেবারে বাংলাদেশের সমস্ত জায়গায় তারা চষে বেরিয়েছেন, আবার খালেদ সাইফুল্লাহ। তো সুতরাং ধরা খেলেন আর কি পাঁচ নেতা, অর্থাৎ যার জন্য চুরি করতে গেলেন তার কাছেও তিনি তাহারা চোর সাব্যস্ত হলেন।